মুক্তিযুদ্ধের শুরুর দিকে প্রথমে বিদ্রোহ করে প্রতিরোধ, পরে সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেনাবাহিনী। সিনিয়র বাঙালি সেনা কর্মকর্তাদের নেতৃত্বে সেনা সদস্যরা ৯ মাস যুদ্ধ করেছেন। যুদ্ধ স্মৃতি সেনা কর্মকর্তাদের কাছে এখনও উজ্জ্বল। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের ১৭ পর্বের ধারাবাহিকের আজ ১৩তম পর্ব।
৯ মাস জুড়ে চলা মুক্তিযুদ্ধের শুরু থেকেই সেনাবাহিনীর ভূমিকা ছিল ব্যাপক ও সর্বব্যাপী। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং এসফোর্সের অধিনায়ক কে.এম. শফিউল্লাহ বীরউত্তম ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট পর্যন্ত বিভিন্ন স্থানে যুদ্ধ পরিচালনা করেছেন। সৈনিকদের নেতৃত্ব দেওয়ার পাশাপাশি জীবনের ঝুঁকি নিয়ে অনেক সম্মুখ সমরেও অংশ নেন তিনি।
ইসলামপুর এটা সিলেটের দিক থেকে একটা বাস আসছে। বাস এসে এখান থেকে দেখি যে পাকিস্তানিরা নামতেছে। জাম করে এতে পড়লাম খালের মধ্যে। খালের মধ্যে পড়ে আমি কাদার মধ্যে শরীর ঢুকাই দিয়েছি। এমন সময় তারা চারিদিকে পজিশন নিতেছে। শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম যে এই কাদার মধ্যে মরে পড়ে থাকবো, উঠে গেলাম। গলায় একটা ছোট্ট কোরআন শরীফ ছিল, ওইটার মধ্যে হাত দিয়ে বলতেছিলাম, আল্লাহ 9 মাস তো আমাকে অস্ত্র ছাড়া রাখো নাই, আমি মরার আগে যেন আমার হাতে একটা অস্ত্র থাকে। এই কথা বলতে বলতে আমি রাস্তায় এসে উঠি। আমার ট্রুপসরা তাদেরকে ঘেরাও করে, ঘেরাও করে তাদের মধ্যে থেকে প্রায় 35 জন মারা যায় পাকিস্তানি।
চট্টগ্রামে অনন্য কিছু যুদ্ধের সাক্ষী মুক্তিযুদ্ধের সময় ইপিআরে প্রেষণে থাকা সেনা কর্মকর্তা রফিকুল ইসলাম বীরউত্তম।
১৬ তারিখ আমরা তখন চট্টগ্রাম থেকে ৬ মাইল দূরে ভাটিয়ারি এলাকায় একটা গ্রুপকে পাঠালাম বাম দিক দিয়ে পাহাড়ের ভেতর দিয়ে, যে পাকিস্তানিদের অবস্থানের পিছনে চলে যাবে, বিটুইন ভাটিয়ারি এবং চট্টগ্রাম শহরের মাঝখানে অবস্থান নেবে, যেন ভাটিয়ারিতে যে মূল পাকিস্তানি বাহিনী এরা পিছনে হটতে না পারে, আর আমরা সামনের দিক থেকে বড় ধরনের আক্রমণ পরিচালনা করব। ৪:৩০টার দিকে গোলাগুলি চলছে টুকটাক, এর মধ্যে পাকিস্তানিরা সেখানে শেলিং শুরু করলো। কিছুক্ষণ পরে ৩-৪ জন পাকিস্তানি ফ্ল্যাগ উড়ালো, সাদা ফ্ল্যাগ।
জনগণই ছিল তাদের শক্তি। পাকিস্তান বাহিনীকে প্রতিরোধ ও যুদ্ধে পরাজিত করা তাই সহজ হয়েছে।
যুদ্ধ খালি গুলি চালানোই না, যুদ্ধের তো নানা ধরনের সাহায্য সহযোগিতা লাগে, সেগুলো কিন্তু যে যার অবস্থানে থেকে গ্রামে গঞ্জে কীভাবে সাহায্য সহযোগিতা, এটাও তো একটু বিরাট। জনগণের পুরা সম্পৃক্ততা ছিল, কিন্তু সশস্ত্র অংশটা পরিচালনা করেছে মুক্তিবাহিনী।
প্রত্যেকটা ফোর্স, প্রত্যেকটা সেক্টর তাদের নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
মুক্তিযুদ্ধ কোনো শুধুমাত্র সামরিক অভিযান নয়, মুক্তিযুদ্ধ হলো জনগণের যুদ্ধ, এবং ৭১ সনে এই জনগণ আমাদের মূল শক্তি ছিল, যার ফলে আমরা এই যুদ্ধে বিজয়ী হতে পেরেছি।
মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তারা বলছেন, ৭১-এর সেনাবাহিনীর হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণই তাদের জীবনের সেরা প্রাপ্তি। Parag Azim, Channel I, Dhaka.